আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চারদিকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আর এই বৃষ্টির দিনে কৃমিনাশক ওষুধগুলো খাওয়ার উপযুক্ত সময়। ছোট ছোট বাচ্চাদেরকে এবং বড়দেরকেও তিন মাস পর পর কৃমিনাশক ওষুধগুলো খেতে হয় বিভিন্ন রকম অসুখ বিসুখ থেকে বাঁচার জন্য, কারণ কৃমিও অনেক রোগের কারণ হতে পারে। তো নর্মালি হচ্ছে গরমের সময় কৃমিনাশক ওষুধ খেলে একটু প্রবলেম ক্রিয়েট করে, একটু রিস্ক হয়ে যায়। সেই জন্যে যখন বৃষ্টিপাত হয় এবং দিনটা ঠান্ডা থাকে তখন কৃমিনাশক ওষুধগুলো খাইয়ে নিলে ভালো হয়। বিভিন্ন প্যাথিতে বিভিন্ন ধরনের কৃমিনাশক ওষুধ আছে। আমাদের হোমিওপ্যাথিতেও অনেক ওষুধ আছে কৃমিনাশক। যেহেতু হোমিওপ্যাথি বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে ওষুধ সিলেক্ট করে, তো সেক্ষেত্রে অনেক ওষুধই বেরিয়ে আসে। কিন্তু এক দুইটা ওষুধ যেটা হচ্ছে মানে সর্বজন স্বীকৃতই হয়ে আসছে, মানে কৃমির জন্য আমরা দিয়েই থাকি এই দুইটা ওষুধ, সেটা হচ্ছে একটা হচ্ছে সিনা থার্টি, আরেকটা হচ্ছে সেন্টোনাইন থার্টি। দুইটা ওষুধই কৃমির জন্যে খুবই কার্যকর। সাধারণত আমরা কিভাবে বুঝবো যে একটা বাচ্চার কৃমি হয়েছে বা বড়দেরও যে কৃমিজনিত কারণে তারা অস্বস্তিতে ভুগছে, সেটা কি করে বুঝবো? বাচ্চাদের মধ্যে যেটা হয়, দেখবেন যে ওরা যখন ঘুমায়, ঘুমের মধ্যে লালা পড়ে, ঘুমের মধ্যে লালা পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠলে দেখবেন যে ওদের মুখে লালার দাগ লেগেই থাকে। তারপর হচ্ছে ওরা প্রচুর মিষ্টি খেতে চায়, কিন্তু মিষ্টিটা খাওয়ার পর ওরা সেটা হজম করতে পারে না। অনেক সময় বমি করে, আবার অনেক সময় বমি বমি ভাব। আপনারা সাধারণ কোনো খাবার খেতে দিবেন, ওরা ভাব দেখাবে যে ওরা খাবে না, ওদের খেতে ইচ্ছে করছে না, খিদা আছে কিন্তু খেতে ইচ্ছে করছে না, বা জোর করে খাওয়ালেন কিন্তু বমি করে দিবে বা বমি বমি ভাব দেখাবে। অনেক সময় পেটের ব্যথায় কান্না করে। অনেক সময় বাচ্চাদেরকে দেখবেন যে ফ্লোরে উপর হয়ে পেটটা নিচে দিয়ে শুয়ে আছে, তাদের অস্বস্তি কথাটা বুঝিয়ে বলতে পারছে না বাবা মাকে। তারপর দেখবেন যে অযথাই মুখের মধ্যে কিছু নেই মুখের মধ্যে, কিন্তু সে মুখের ওপর বারবার হাত বুলাচ্ছে বা নাক খোঁটাচ্ছে, এরকম প্রবলেমগুলো ওদের হয়ে থাকে। আর বড়দের বেলায়ও এরকম, বড়দেরটা তো বড়রা অনেক সময় বুঝতে পারে। তো এই সমস্যাগুলো দেখলে বুঝবেন যে ওদের কৃমির সমস্যা হয়েছে। এবং কৃমির সমস্যা হলে এই মানে পেট ব্যথা, তারপরে বমি বমি ভাব, খাবারের অরুচি এবং অন্যান্য আরও অসুখ এই কৃমির জনিত কারণে হতে পারে। তো এরকম দিন যখন বৃষ্টিপাত হয় বা দিনটা একটু ঠান্ডা থাকে, তিন মাস অন্তর অন্তর আমাদেরকে কিন্তু হোমিও ওষুধ বা অন্য কোনো প্যাথির ওষুধ আপনারা খেয়ে নিতে পারেন। তো আমার হোমিওপ্যাথিতে যেই দুইটা ওষুধ সেটার নাম তো বললাম, আপনারা বড়িতে কিনে নেবেন। এক ড্রাম পরিমাণ ওষুধ আপনারা বড়িতে কিনে নেবেন। সিনা থার্টি এবং সেন্টোনাইন থার্টি দুটোই হচ্ছে কৃমির ঔষধ। তো যদি প্রথম আপনারা হচ্ছে সিনাটা খাইয়ে দেখলেন, দুই তিন দিন সিনাটা রাতের বেলা চার বড়ি করে খেয়ে দেখলেন, যদি দেখেন যে সমস্যা সমাধান হয়ে গেছে তাহলে তো হলোই, কিন্তু তিন চার দিন খাওয়ানোর পর যদি সমস্যা না কমে তখন একদিন গ্যাপ দিয়ে তারপর আবার সেন্টোনাইন যে ওষুধটা ওইটা ওরকমভাবে একই নিয়মে চার বড়ি করে রাতে রাতে খাইয়ে দিলেন, চার পাঁচ দিন খেলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। দুইটা ওষুধই আপনারা বাসায় রাখতে পারেন, দুটাই কৃমিজনিত সমস্যার কারণেই আমরা দিয়ে থাকি। কিন্তু দেখা গেল কারোর হচ্ছে গুঁড়া কৃমি হয়, কারোর ফিতা কৃমি হয়, কৃমির তো অনেকগুলো ভ্যারিয়েশন আছে, তো কার কোনটা হয়েছে সেটা অনেক সময় তো বোঝা যায় না। তো সেই জন্য আপনারা দুইটা ওষুধই রাখতে পারেন। আপনারা যখন ডাক্তারের কাছে যাবেন সেক্ষেত্রে ওষুধের ভিন্নতা দেখা দিতে পারে, কিন্তু যদি বাসায় রাখতে চান প্রাথমিক এর জন্য তাহলে প্রাথমিক চিকিৎসার জন্য তাহলে এই দুইটা ওষুধ বাসায় রাখতে পারেন। আপনারা চেষ্টা করবেন জার্মানি অথবা সুইজারল্যান্ডের ওষুধগুলো কিনতে, খুব বেশি দাম নেবে না। এক ড্রাম পরিমাণ ওষুধ কিনে নেবেন। এক ড্রাম হচ্ছে আমাদের আঙুলের সমান চিকন যে শিশিগুলো পাওয়া যায়, কাচের হতে পারে অথবা প্লাস্টিকের বোতলেও হতে পারে, আপনাদেরকে দিতে পারে। এক ড্রাম ওষুধ কিনে নিলেই আপনাদের জন্য এনাফ। এটা বাড়ির সবাই মিলেই খেতে পারবেন, সারা মাস ভরে খেতে হবে না, চার পাঁচ দিন খেলেই যথেষ্ট। তো আশা করি আপনাদের এই ভিডিওটা উপকারে আসবে এবং আমি ডেসক্রিপশনে আবার সুন্দর করে লিখে দিব। ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।